আমাদের তিনজনের বন্ধুত্ব যাতে সারা জীবন এরকম অটুট থাকে দোয়া করবা সবাই। অনেকদিন ধরে তিনজন প্ল্যান করতেছিলাম একই রকম শাড়ি পরে আমরা একটা দিন ঘুরে বেড়াবো, অনেক মজা করব। তো ফাইনালি সেদিন চলে আসলো, আমরা চলে গেলাম নাটোর রাজবাড়িতে। আর তিনজন প্রায় একই টাইপের শাড়ি পরছি আমরা। আর সারাটা দিন আমরা অনেক বেশি মজা করব। কি সুন্দর জায়গাটা দেখছো, অনেক সুন্দর তাই না? আর আমাদেরকে আজকে কেমন লাগতেছে অবশ্যই জানাবা। তিনজন প্রায় একই রকমের সাজছি আজকে। আমরা তিনজন একসাথে থাকলে আমাদেরকে অনেক বেশি সুন্দর লাগে, মানে আমাদের ফ্রেন্ডশিপটাই আসলে অনেক বেশি সুন্দর তাই না? অনেকদিন হলো শাড়ি পরে বের হওয়া হয় না, তাই একটু আনকমফোর্টেবল ছিলাম, বাট ফ্রেন্ডরা তো আছে, সমস্যা কি। তো আমি এখানে ছবি তুলতেছিলাম শাড়ি পরে। শাড়ি পরবো আর ছবি তুলবো না তা কি হয়? আমরা সবাই টুকটাক ছবি তুলে নিলাম এই সুন্দর জায়গা থেকে। আর শাড়ি ঠিক করে দিতে দিতে আমার বান্ধবীর অবস্থা খারাপ, মানে আমার শাড়ির অবস্থা বারবার খারাপ হয়ে যাচ্ছিল। আমার শাড়িটা ওদের শাড়ি থেকে একটু ডিফারেন্ট, বাট একই রকম লাগতেছে। আসলে তিনটা শাড়ি একই রকম পাইনি। আর আজকে আমরা যে জায়গায় আসছি নাটোর রাজবাড়িতে, এই জায়গাটা অনেক বড়, আমরা ঘুরেই শেষ করতে পারবো না পুরাটা। ট্রাই করতেছিলাম হেঁটে হেঁটে পুরাটা ঘোরার, বাট হয়তো সম্ভব না। আর এই জায়গাটা এত বেশি সুন্দর, আমরা যেখানে দাঁড়াচ্ছি সেখানে একটা অ্যাস্থেটিক ফিল আসতেছে। এইদিকে দেখলে বুঝতে পারবা, এইদিকে পুকুর, চারিপাশে গাছ, মানে পরিবেশটা জাস্ট অস্থির। ফ্রেন্ডদের সাথে হাত ধরে এরকম পরিবেশে ঘুরে বেড়াতে বেশ ভালো লাগতেছিল আমার। আর এই জায়গাটাতে হচ্ছে মেলা বসে প্রত্যেক দিনই। আমরা ঘুরতে ঘুরতে একদম টায়ার্ড হয়ে গেছি, তাই ভাবলাম একটু শরবতের খোঁজ করি কোথায় পাওয়া যায়। তোমরা তো জানোই আমরা হচ্ছে শরবত লাভার মানুষজন, মানে যেখানে শরবত দেখি শীত গরম সবসময় আমাদের খেতেই হবে। তো আমরা তিনজন আর আমাদের জবার ছোট্ট বোন, আমরা চারজন ছিলাম আজকে। শরবত শেষ করে তারপর প্রচন্ড রোদের মধ্যে আবারও ঘুরে বেড়াচ্ছি। আমাকে রেখে আমার বান্ধবীরা সামনে সামনে চলে যাচ্ছিল, আমি হাত বাড়িয়ে ওদেরকে ডাকতেছিলাম। ওই দিন কেন জানি না আমাদের দিকে সবাই হা করে তাকিয়েছিল। এখন তো দেখা যায় সবসময় কাপলরা ম্যাচিং ড্রেস পরে, ফ্রেন্ডরা যে পরে এটা খুব কমই দেখা যায়। আমাদের ফ্রেন্ডশিপটা আসলে অনেক ইউনিক। তো এইখানে আইসক্রিমওয়ালা দেখে আমরা দাঁড়িয়ে পড়ি। ছোটবেলায় এরকম আইসক্রিম অনেক খাইছি, অনেকদিন পর দেখলাম, সেই জন্য আর কি এটা খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়ি। তো তারপর ওখান থেকে চলে আসলাম আর একটা সুন্দর জায়গায়। প্রচুর পরিমাণে রোদ ছিল, তাও কি আর করার, বসে আছি এই রোদের মধ্যেই। প্রচুর ছবি তুলছি, ভিডিও করছি, নেক্সট ইনশাল্লাহ আপলোড করে দিব আমি। রাজবাড়িতে এই জায়গায় নতুন একটা পার্কের মতো সিস্টেম করছে, যেখানে দোলনা আছে, সবকিছুই আছে। সুমাইয়া পিছন থেকে আমাদেরকে ধাক্কা দিচ্ছিল বেচারি। পরে আমি ওকেও নিয়ে নিছি আমার সাথে, তিনজন মিলে দোল খাচ্ছিলাম, খুবই ভালো লাগতেছিল একসাথে। আসলে কি ফ্রেন্ডদের সাথে যখন থাকি তখন কোনো রকমের কষ্ট থাকে না, কোনো রকমের ডিপ্রেশনও থাকে না, একদম চিল মাইন্ডে থাকি তিনজনই। একটা বেস্ট মোমেন্ট পার করি যখন তিন ফ্রেন্ড একসাথে থাকি। আর আমাদের ফ্রেন্ডশিপের মধ্যে কোনো রকমের হিংসা নাই, মারামারি নাই, ঝগড়া নাই, একদম পিওর ফ্রেন্ড যাকে বলে। আমরা আসলে একজন আরেকজনকে অনেক বেশি বুঝি, আমাদের মেন্টালিটি প্রায় একই ধরনের। সুমাইয়া আমাকে ভালোবেসে হিজাবের মধ্যে ফুল গুঁজে দিচ্ছিল, ছোট্ট একটা সাদা ফুল। আর সেম হিজাব পরার কারণে আমাদেরকে প্রায় একই রকম লাগতেছিল দেখতে। সামনে এখানে নাগরদোলাও আছে, বাট এখন আমরা উঠবো না, শাড়ি পরে নাগরদোলা উঠলে সব নষ্ট হয়ে যাবে।
এই তো এখানে তোমাদের জবা রানী, আর আমরা যাচ্ছি একটু সামনের দিকে, এখানে কিছু ছবি টবি তুলবো, ভিডিও করব। জবার আমি এখানে একটু সুন্দর করে ভিডিও করে নিলাম। ওর সাথে আমার বন্ডিং আসলে অনেক ভালো। ওখান থেকে বের হয়ে ভাবতেছি আমরা কি আজকে পুরো রাজবাড়ি কভার করতে পারবো? মেবি না, কারণ এরিয়াটা আসলেও অনেক বড়। আর এই জায়গাটা পাখিরা হাগু করে দেয়, তাই দৌড়ায় পার হচ্ছিলাম মাথায় কাপড় দিয়ে। অনেকটা টায়ার্ড হয়ে আমরা তিনজন এখানে বসেছিলাম সুন্দর একটা ওয়েদারের মধ্যে ঘাট পাড়ে। এই রাজবাড়ি আসলে প্রত্যেকটা জায়গায় অনেক বেশি সুন্দর, পুরাটা একদম প্রাকৃতিক একটা পরিবেশ। তো অনেক ঘোরাফেরার পর আমরা ফাইনালি বের হলাম। তো আমাদের জন্য সবাই দোয়া করবা। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।